তুই পালা, আলম বলছি তুই পালা, তোকে মেরে ফেলবি। এই পঞ্চমতলা থেকে যে নেমেই ওই মেমারি রোডে যে পঞ্চমতলাটা নাই,
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে বলছে ওইটা আমরা খুব কাজ করতাম, দিয়ে চায়ের দোকানে তার সাথে খুব ইয়ার্কি মারি। দিয়ে বলছে আমি 4-5 দিন যাই না, দিয়ে চায়ের দোকানওয়ালা বলছে এই আসো আর তুই মরিস নাস এখনো, তুই বেঁচে আছিস? তা বলছে আমি কি মরবো রে, দেখি তোর হাতটা দেখি। দিয়ে বলছে হাতটা ধরে আমি তাকে বলছি তোর রেখা গোলমাল হয়ে গেছে, তুই কালকে আর বাঁচবি না, মরে যাবি। আরে ভালার ভাই তার হঠাৎ মারা কাল কি হয়েছে কি জানি মরে গিয়েছে। আর গাঁয়ের লোক বলছে সেই চায়ের দোকান যে কটা ছিল ও সেই শালো ও কিছু বলি গিয়েছে, হাত দেখলি তুই বলি কাল মরে যাবি, সেই শালো কিছু করে দিয়েছে আজ করতলা কল মিস্ত্রি। এবার এর আগে আলম চলে গিয়েছে ওই চায়ের দোকানে, বলছি চায়ের দোকান বন্ধ দোকানে, আর ওইখানে বলা কওয়া হয়েছে যে সেই চায়ের দোকানে মরে গিয়েছে। কালকে সেই আলমকে বলছে, বলছে বিরাট অবস্থা খারাপ, তাকে আসতে মানা কর। যারা দু একজন আছে বলছে সে কি কাল হাত দিকে কি করে দিয়েছি তখন মরে গিয়েছিল, এ তার দোষ হয়েছে। এ বলছে আমি আজ বলছে আমি বাসে গেছি, আমি তা জানি না, যে টিয়ে এই নেমেছি। আর আলম বলছি তাড়াতাড়ি বাইরে থাকবি সারা, তারপর পালা থেকে মেরে ফেলবে। তো কেন বলছে সে বলছি তোমার।
যা।
তোর দোষ হয়েছে।